আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি সাউথ আফ্রিকার প্রিটোরিয়া সিটি থেকে। আমার সাথে আছে আমার ফ্রেন্ড রাজু ভাই, সে হাই, অ্যান্ড আছে রোমান। দারুণ একটা জায়গা। এটা শুধুমাত্র ট্যুরিস্টদের জন্য যে টিকিট দিয়ে ঢুকতে হবে এমন না, এটা ওপেন। ওকে, ওপেন। এটা পার্লামেন্টের সামনেই, এই হচ্ছে কি ওদের পার্লামেন্ট, আর এটা সামনে। এটা থেকে আপনারা একদম নিচের যে প্রিটোরিয়া সিটির একটা স্কাইলাইন ভিউ সেটা দেখতে পাবেন। লুক, অসাধারণ একটি জায়গা। এটা একটা হিস্টোরিক্যাল প্লেস, যে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট এবং এই স্ট্যাচুর জন্য নেলসন ম্যান্ডেলার সেই বিখ্যাত স্ট্যাচু, প্রায় নাইন মিটার লম্বা। এটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় স্ট্যাচু কিন্তু উনার, এবং উনি হচ্ছেন এই আফ্রিকা নেশনের ফাদার অফ the nation. উপভোগ করছি সাউথ আফ্রিকার capital, administration capital Pretoria city. South আফ্রিকার আরও কিছু প্রভিন্সে যাওয়ার প্ল্যান আছে সামনে, সাথেই থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরকে চেষ্টা করব হাইলাইট পয়েন্টগুলো কভার করে দেখানোর জন্য।